ওই কিরে মধু, ওই কিরে মধু, ওই কিরে মধু। আজকে আমি মধু কাটবো, সবাই দেখতে চান? এটা ভিতরে নাকি মধু আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। মধু, আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, মধু মধু মধু, বাহ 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 বাহ, খুব সুন্দর। এই যে মধু। আচ্ছা মধুটা কই আমরা একটু দেখি। এই হইল গিয়া মধু, ওয়াও, দেখছেন মধু মধু। ওই কাকা কি ও মধু না? মধু মধু, ওই কিরে মধু মধু মধু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন শুধুমাত্র একটি কথা বলে, ওই কিরে মধু, ওই কিরে মধু, ওই কিরে মধু। তো হচ্ছে এই কথাটি বলে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে একেবারে নেট দুনিয়ায়। তো হচ্ছে আজ আমি চলে আসলাম দ্বীপ জেলার ভোলার চরপাতা ইউনিয়নের অর্থাৎ মেঘনা নদীর সংলগ্ন যে ক্ষেত রয়েছে, আমরা কিন্তু আজ সরজমিনে আসলাম দৌলতখান উপজেলার। যে আসলে সরজমিনে আসার পরে আমরা যেটা আসলে বাস্তব প্রমাণ পাইলাম, আসলে এক কথা হচ্ছে খেয়ে অনেক মজা। বিষয়টি আমি একটু খাই, অনেকে একটু ধরবেন ভাইয়া, একটু খাই, সবাই খান,
আরে নিচে আছে ওটা কাটলো হয়।
সবাই খান। তো মূলত বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে খেতের থেকে খাওয়া মজাটাই অন্যরকম। বিশ্বাস করেন আমি বিগত 10 বছর পর এই সরাসরি খেতের থেকে খেতে পাইলাম, মানে খুবই ভালো লাগছে আমার কাছে। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আর শেয়ার করে আপনাদের মতামত জানাতে পারেন। আর আপনারা এই যে মধু কি দেখেছেন, যে ছেলেটা ভাইরাল হয়েছিল দেখেছিলেন? আচ্ছা, একটি কথা বলেছিল ছেলেটা, তো ওই ছেলেটা এমন অবস্থা হয়েছে, ছেলেটা তার 1.5 লক্ষ টাকার তরমুজ নিয়ে বেচারায় কানতে কানতে শেষ, যে আমার তরমুজ আর আমি বিক্রি করতে পারতেছি না, সবাই আমাকে একটু সহযোগিতা করেন, মানে এমন একটা পরিস্থিতির শিকার হয়েছে। তো যাই হোক, প্রতি বছরে যে কোনো কিছু নিয়ে ট্রেন্ডিংয়ে একটা বিষয় চলে আসে। তো এইবার একেবারে বেশি 2025 সালে বেশি আলোচনায় ছিল ওই কিরে মধু। এই বিষয়টা ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে নারী থেকে পুরুষ থেকে সকলেই শুরু ওই কিরে মধু, এবং বয়স্ক থেকে শুরু ছোট বাচ্চারাও কিন্তু একেবারে সবাই শুধু মধু মধু আর মধু। যাই হোক, সবাই একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমার ক্যামেরাম্যানকে একটু দিতে যাচ্ছে, তো আমরা সবাই একটু স্লোগানটি আবার, ওই কিরে আগুন, ওই কিরে আগুন, ওই কিরে আগুন। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। নিশ্চয়ই দেখতে পেয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছেলে ভাইরাল হয়েছিল, ওই কিরে মধু, ওই কিরে মধু, আজ আমরা সরজমিনে এসে এই যে মধু কেটে যা বাস্তব প্রমাণটা পাইলাম, রীতিমতো আমিও অবাক হয়ে গেলাম। এখানকার যারা মাঠে কাজ করছেন তারাও রীতিমতো অবাক হয়ে গেল যে একটা ছেলে মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল, ওই কিরে মধু বলে।